শুভ সকাল। প্রথমেই আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 15ই আগস্ট। 15ই আগস্ট এমন একটা দিন যেদিন ভারতবর্ষের সব ধর্মের যে কোনো বর্ণের প্রতিটা মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়েন, মেতে উঠেন উদযাপনে, কারণ এই দিনটা ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আজ থেকে প্রায় 77 বছর আগে আজকের দিনেই ভারতবর্ষে মুক্তি পেয়েছিল 190 বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে। সেই শৃঙ্খল ভারতবাসীর কাছে ছিল দুঃস্বপ্নের মতো, যে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত ছিল ভারতের প্রতিটা মানুষের ভবিষ্যৎ। আজকের দিনে ভারতবর্ষের প্রতিটা পাড়ায় পাড়ায়, স্কুল, কলেজে, অফিস, আদালতে গৌরবের সাথে উত্তোলিত হয় ত্রিবর্ণ রঞ্জিত ভারতের জাতীয় পতাকা। তখন আমাদের মনে পড়ে যায় সেই শত সহস্র বীর বিপ্লবীদের আত্মত্যাগের কাহিনীগুলো, যারা আমাদেরকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য দিয়েছেন নিজেদের তরতাজা প্রাণের বলিদান। আজকের দিনটি উদযাপন মধ্য দিয়ে আমরা যেমন আমাদের স্বাধীনতা আনন্দ উপভোগ করি, ঠিক তেমনইভাবেই স্মরণ করি সেই সব মহাপুরুষদের, যাদের জন্য আজ আমরা খোলা আকাশের মুক্তির আনন্দ উপভোগ করতে পারছি। যেন আমাদের পরবর্তী প্রজন্মরাও ভুলে না যায় সেই বীর আত্মত্যাগের কাহিনী। ইংরেজদের কামান, গুলি, বন্দুকের সামনে নিজেদের প্রাণের বলিদান দিয়ে প্রতিবাদ করে গেছেন অজস্র স্বাধীনতা সংগ্রামীরা। নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, পার্সি, জৈন, প্রত্যেকটি ধর্মের মানুষ গর্জে উঠেছিল আমাদের দেশকে রক্ষা করতে। মাস্টারদা সূর্য সেন, যতীন দাস, লালবাল পালের মতো বীরেরা হেলায় প্রাণ উৎসর্গ করে দিয়েছিলেন। রাজগুরু, সুখবীর, বিনয় বাদল, দীনেশ আরও কত সহস্র নাম বলে শেষ করা যাবে না। বছর 18-র ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মঙ্গল পাণ্ডে, স্যার সৈয়দ আহমেদ খান, মাতঙ্গিনী হাজরা, চন্দ্রশেখর আজাদ, আরও হাজারো বীর বিপ্লবীদের আত্মত্যাগের কাহিনী আমরা জানি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে মহাত্মা গান্ধী ও নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলাদাভাবে না বললেই নয়। একদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস পথে অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো আন্দোলনের মতো বৃহত্তর আন্দোলনের তীব্রতা ইংরেজদের কিন্তু ভাবিয়ে দিয়েছিল। আর অন্যদিকে দামাল ছেলে সুভাষচন্দ্র বসুর সশস্ত্র স্বাধীনতার ডাকে নড়বড়ে হয়ে গিয়েছিল ব্রিটিশদের অহংকার। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
এই ডাক দিয়ে গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ বাহিনী। 1945 সালে ভারতের মণিপুরে প্রথম পতাকা উত্তোলন হয়েছিল। ভারত মায়ের বীর বিক্রমী এইসব দামাল ছেলেমেয়েদের সাহসিকতার সামনে ব্রিটিশ শাসনের পতন ছিল অবশ্যম্ভাবী। আর হাজার হাজার লক্ষ লক্ষ তরতাজা প্রাণের বিনিময়ে আসে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? এটাই কি ছিল আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা? এখনও ধর্মের নামে, জাতির নামে অস্পৃশ্যতা, সাম্প্রদায়িকতার বেড়াজাল থেকে আমরা কি সম্পূর্ণ মুক্ত হতে পেরেছি? এখন তো চলে সাম্প্রদায়িকতার নামে সাম্প্রদায়িক দাঙ্গা, হিংসা, রক্ত এখন আমরা প্রতিদিন দেখছি। এবং শুধু তাই নয়, আজকে আমরা দেখছি প্রতিটা পাড়া রাস্তাঘাট থেকে, প্রতিটা পাড়া রাস্তাঘাট জানান দেয় দুর্নীতি স্বাধীনতাকে। প্রতিটা সরকারি দপ্তর জানান দেয় করাপশানের সুগভীর অস্তিত্বকে। এইসবের জন্য কি হাজারো বীর বিপ্লবীরা নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন? আজ আমাদের যুব সমাজকে দায়িত্ব নিতে হবে, এসবকে নির্মূল করার দায়িত্ব নিতে হবে। আমাদের উপলব্ধি করতে হবে দেশপ্রেমের আগুনকে এবং সেই প্রজ্বলিত অগ্নিশিখাকে ত্বরান্বিত করতে হবে, গৌরবান্বিত করতে হবে ভারতবর্ষের ভবিষ্যৎকে। সমস্ত বাধা বিপত্তি ঊর্ধ্বে উঠে, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক প্রতিবন্ধকতার ঊর্ধ্বে উঠে প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা আমাদের দেশকে বিশ্বসেরা বানাবই। আজকে আমরা দেখেছি একদল দুষ্কৃতী, একদল গুন্ডা, দুর্নীতিপরায়ণ দুর্বৃত্তরা দাপিয়ে বেড়াচ্ছে রাজ্য তথা দেশের বুকে। নিরাপদ নয় আজকের দিনে মেয়েরাও। আমরা দেখেছি কয়েকদিনের মধ্যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আরজি করে। আমরা প্রতিবাদ করেছি। স্বাধীনতার 78 বছরেও আমাদের এই দৃশ্য দেখতে হয়। তাহলে এটাই কি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা, যেখানে নারীরা তার প্রাপ্য সম্মান পাচ্ছে না, অত্যাচারিত হচ্ছে, যেখানে অপরাধীদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, সাপোর্ট করা হচ্ছে?
এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে চোখে চোখ রেখে। আসুন আমরা একটা নতুন দেশ, নতুন দেশ গড়ে তুলি। যেই স্বপ্ন দেখিয়ে বিপ্লবীরা প্রাণ দিয়েছিলেন, আসুন একটা নতুন দেশ, নতুন ভারত গড়ে তুলি, যেখানে সাম্প্রদায়িক হিংসা, মারামারি এগুলো থাকবে না। আমরা পারবই, আমাদের পারতে হবে এবং এই দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। ধন্যবাদ।